আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ভার্সিটি লাইটে। আজকে আমরা ক্যালকুলাস 1 এর চ্যাপ্টার 3B এর এই অঙ্কটা সলভ করব। সো আমাদের এই অঙ্কটাতে বলা হচ্ছে dy/dx নির্ণয় করো, যেখানে y সমান e to the power cosec square, এখানে cosec square x root over x square plus 3 আমাদের এটা দেওয়া আছে। সো এখান থেকে আমাদের কি করতে হবে, dy/dx নির্ণয় করতে হবে। সো এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে দুইটা সূত্র প্রয়োজন হবে। একটা হচ্ছে cosec x, d by dx cosec x, cosec x এইটা সমান আমাদের কি হয় minus cosec x into cot x। আরেকটা আমাদের সূত্র প্রয়োজন হবে d by dx e to the power x সমান e to the power x। আমাদের এই দুইটা সূত্র প্রয়োজন হবে। সো প্রথমে আমরা যদি এটাকে যদি অন্তরীকরণ করি তাহলে x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। সো x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমরা dy/dx পাবো। আর এখানে e to the power cosec square, এটা দেখো তো কিরকম দেখতে। আমরা যদি এই যে সম্পূর্ণটুকু এইটুকু যদি আমরা x ধরি, কি করব x, তাহলে e to the power x। এখন e to the power x যদি আমরা হয় তাহলে আমরা কি হবে, আমাদের e to the power x ই বসবে। তাহলে এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমাদের e to the power x ই বসবে, তার মানে cosec square root over x square plus 3। এখন কথা হচ্ছে আমরা তো এটাকে মনে মনে x ধরছি, এটা তো x না, তাই না? এখন এটা যেহেতু x না, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। আমরা অন্তরীকরণের নিয়মই আমাদের এটা। তাহলে এইটাকে যদি আবার আমরা অন্তরীকরণ করি তাহলে আমাদের কি হবে, d by dx into cosec square root over x square plus 3, এটা হলো। এখন এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই হবে। আমরা এখানে যদি দেখি, ধরো আমরা আরেকটু সরাই লিখি যে dy/dx সমান আমরা কি পেলাম, e to the power cosec square root over x square plus 3। এখন দেখো এইরকম কোনো তো সূত্র আমরা জানি না, তাই না? আমরা জানি হচ্ছে cosec x এর সূত্র, কিন্তু এখানে আছে cosec square x, তাই না? এখন এটা দেখো কিসের সূত্র হয়, x to the power n এর সূত্র হয়। আমরা যদি এই যে cosecটাকে যদি cosec root over x square plus 3 এটাকে যদি আমরা x ধরি তাহলে x এর পাওয়ার n আছে, তার মানে 2 আছে, তাহলে x to the power n এর সূত্র হয়। এখন x to the power n এর সূত্র কি, n x to the power n minus 1, d by dx x to the power n সমান n x to the power n minus 1, এটা হয়। এখন এটা যদি হয় তাহলে আমরা যদি এখানে দেখো আমরা x কোনটাকে ধরছি, cosec root over, এটাকে আমরা এভাবে লিখতে পারি, হ্যাঁ, এই যে cosec root over x square plus 3 তার স্কোয়ার, তাহলে এইটা আমাদের x আর এটা আমাদের n, তাহলে x to the power n, তার মানে কি হবে, তার মানে হবে হচ্ছে n x to the power n minus 1। এখন n বলতে আমরা কি, n বলতে 2 আর x to the power x বলতে কি cosec root over x square plus 3 এর পাওয়ার কত, n minus 1, তাই না, n minus 1। এখন এই দুইয়ের ভিতর থেকে একবার দিলে এক হয়, এক এখানে বসানো যায় নাও বসানো যায়, তাই না? তাহলে আমাদের এটা পাবো। সো এটা যদি আমরা এখানে লিখি তাহলে 2 Cosec root over x square plus 3, এটা আমরা পেলাম। এখন কথা হচ্ছে এই যে 2 cosec root over x square plus 3, এই যে cosec root over x square plus 3, এটাকে তো আমরা এক্স কল্পনা করে নিছি, এটা তো আসলে এক্স না, সেজন্য আমাদের কি করতে হবে, এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। এখন এটাকে যদি আমরা আরেকবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, তাহলে দেখো আমরা কি পাচ্ছি, এবার d by dx into cosec root over x square plus 3, তাই না? আমরা এটাকে এক্স ধরে নিছিলাম, কিন্তু এটা তো এক্স না, সেজন্য আবার একে অন্তরীকরণ করা লাগবে। এখন একে যদি আবার অন্তরীকরণ করতে হয়, এখানে আমাদের কি আছে, dy by dx সমান e to the power cosec square root over x square plus 3 into এখানে 2 cosec root over x square plus 3 into এখানে দেখো cosec x, এটাকে যদি আমরা x ধরি, এই যে root over x square plus 3 এটা সমান যদি আমরা x ধরি তাহলে আমাদের কি হচ্ছে দেখো d by dx cosec x, এটা সূত্র হচ্ছে। এখন এটা সূত্র কি minus cosec x into cot x, তাহলে এখানে আমাদের মাইনাস আসবে। এবার cosec x, x বলতে আমাদের কি ধরেছি root over x square plus 3 cosec x into cot x, cot বলতে কি আবার root over x square plus 3, এটা হলো। এখন এখানে দেখো কি হচ্ছে, আমরা তো এই যে root over x square plus 3 এটাকে তো আমরা এক্স ধরে নিছি, কিন্তু এটা তো আসলে এক্স না, তাই না? এটা তো একটা অন্য রাশি, এর ভিতরে এক্স আছে কিন্তু এ তো এক্স না, সেজন্য আমরা কি করবো, একে আবার অন্তরীকরণ করবো সেম ভাবে। তাহলে এটাকে যদি আমরা আবার অন্তরীকরণ করি তাহলে কি হবে, d by dx into root over x square plus 3, এটা হলো। এখন আমরা কি করব, পরের লাইন আমরা চলে যাব। সো পরের লাইন আমাদের এখানে কি বলছে, dy by dx সমান e to the power cosec square root over x square plus 3, এটা তো আমাদের থাকছে, এবং এখানে 2 আছে, তাই না? সো আমরা এই 2টাকে আর মাইনাসটাকে এই দুইটাকে আমরা সামনে নিয়ে আসি, হ্যাঁ মাইনাস 2, এখানে আমাদের কি আছে মাইনাস 2 আছে, ঠিক আছে। সো এই মাইনাস এই 2 আর এই মাইনাসটাকে আমরা সামনে নিয়ে গেলাম, তাহলে আমাদের এখানে কি থাকলো cosec root over x square plus 3 into cosec root over x square plus 3 3 into cot root over x square plus 3 into, এবার এটাকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে এখানে দেখো কি হচ্ছে x square plus 3 root মানে কি পাওয়ার হচ্ছে হাফ, তাই না? তাহলে এটাকে যদি আমরা এক্স ধরি আর এটাকে যদি আমরা এন ধরি তাহলে আবার x to the power n এর সূত্র, তাহলে n x to the power n minus 1, এখন এন বলতে কি হাফ ইন্টু এক্স বলতে কি এক্স স্কোয়ার প্লাস 3, এবার এর পাওয়ার কত হবে এন মাইনাস 1, তার মানে হাফ মাইনাস 1, এটা গেল। এখন আমরা যে এই যে এক্স স্কোয়ার প্লাস 3 এটাকে তো আমরা এক্স ধরছি, তো এক্স না, তাহলে আবার একে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কি হবে d by dx into x square plus 3, এটা হলো। এবার আমরা কি করব, পরের ধাপে চলে যাব। সো আমাদের এখানে দেখো equals dy by dx সমান minus 2 e to the power cosec square root over x square plus 3 ইন্টু এখানে দেখো কোসেক এই দুইটা আছে, তাই না? Cosec root over x square plus three, এখানেও এটাই আছে, তাহলে আমরা কি লিখতে পারি? Cosec square root over x square plus three into cot root over x square plus three into, এবার এখানে দেখো এই যে হাফ আছে আর এই যে টু আছে, এই দুইটা বাদ দিয়ে দিতে পারি আমরা, তাই না? তাহলে এই টু বাদ দিয়ে দিলাম, ওই হাফ বাদ দিয়ে দিলাম, তাহলে আমাদের এখানে কি থাকবে দেখো x square plus three to the power minus half, এখানে হাফের ভিতর থেকে মাইনাস ওয়ান বাদ দিলে কি হয়? হাফ মাইনাস হাফ হয়। এখন এখানে দেখো কি হচ্ছে x to the power n, তাহলে two into x to the power two minus one into plus, এবারে যে থ্রি, থ্রিকে যদি অন্তরীকরণ করি তাহলে জিরো হয়, তাই না? এখন আমাদের এটুকু যদি কমপ্লিট হয়, এবার আমরা কি করব? ইকুয়ালস dy by dx, এটা সমান আমাদের কি হচ্ছে e to the power cosec square root over x square plus three into cosec square root over x square plus three into cot root over x square plus three into, এখানে কি হচ্ছে দেখো x square plus three minus half মানে কি one by root over x square plus three into এখানে কি থাকছে টু থাকছে, তাহলে আমরা টুটা সামনে নিয়ে আসতে পারি, আর আমাদের এই এখানে মাইনাস ছিল সেই মাইনাসটাও আসবে, সো এখানে আমাদের কি হবে ইকুয়ালস মাইনাস টু, ঠিক আছে, ইন্টু এবার x to x into x। আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কাজ করতে পারি কি, আমরা এটা সৌন্দর্য বাড়ানোর জন্য এই এক্সটাকে আমরা কি করতে পারি, এর মাথার উপরে দিয়ে দিতে পারি, তাই না? এই এক্সটাকে আমরা কি করবো, এর মাথার উপরে দিয়ে দেবো, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।